ড্রপিং শুরু করা হলো। দেখুন, দেখুন ড্রপিং করছে, কিন্তু ড্রপিং করছে, দেখতে পাচ্ছেন মোটা মোটা হয়ে ফুলে উঠছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু আপনাকে হাতে ধরে আমাদের লোক কিন্তু আপনাদের বাড়িতে গিয়েও শিখিয়ে দেবে। নমস্কার, আমি সুপর্ণা রুদ্র চলে এসেছি বালাজি মেশিনের পক্ষ থেকে একটি অতি পরিচিত একটা মেশিনের ব্যাপারে বলার জন্য, মেশিন বা ব্যবসার ব্যাপারে বলার জন্য। যে ব্যবসাটা কিন্তু এই মুহূর্তে কিন্তু মার্কেটে কিন্তু আপনার সেল কিন্তু দারুণ আপে চলছে। তো এই বিজনেস করলে কিন্তু মানুষে কিন্তু একদম বেকারত্ব দূর হয়ে যাবে। সেখানে কিন্তু মানুষ পার মান্থে, আমাদের দর্শক বন্ধু, পার মান্থ কিন্তু কম করে হলেও 80 থেকে 90 হাজার টাকা কিন্তু পার মান্থ ইনকাম করতে পারবে। কিভাবে ইনকাম করতে পারবে পুরো কিন্তু পুঙ্খানুপুঙ্খানু গাইড কিন্তু এই একটি ভিডিওতে থাকবে, তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন।
তো ম্যাডাম, কি সেই ব্যবসার আইডিয়া?
দেখুন, ব্যবসা এমন করো যেটা আপনার লাইফ টাইম চলবে এবং পরবর্তী জেনারেশন যেন আপনার বিজনেস উপর দাঁড়িয়ে গেলে সে খেটে খেতে পারে। সেটা আর কিছু নেই, বাতাসার বিজনেস, বাতাসার মেশিনের পাশেই আমি দাঁড়িয়ে আছি। তো এই মেশিনের মাধ্যমে আপনারা বাতাসা তৈরি করতে পারবেন। দেখুন, আপনি বলতে পারেন যে ম্যাডাম মেশিনের বাতাসা কেন করবো বা কেন করবো, আগে তো আমরা হাতে তৈরি করে এসেছি, এখনো হাতে তৈরি হয়। তো দেখুন, হাতে বাতাসা কিন্তু লাইফ সেল থাকে, আপনি আপনার অনলি 7 দিন, মানে 7 দিনের মধ্যে কিন্তু সেটা গলে বুদবুদ গন্ধ হয়ে যায়, তার টেম্পার থাকে না, তার জন্য বাতাসা বেশি বেশি সেল করতে পারে না, আর হাতে বাতাসা অনেকটা তৈরি করাও যায় না। তো সেখানে কিন্তু আপনি যদি একটা মেশিন কিনে, মেশিনে কিন্তু আপনি পার ঘন্টায় আপনি 200 থেকে 250 কেজি বাতাসা ইনস্ট্যান্ট করতে পারছেন। প্লাস মেশিন হতে কিন্তু আপনার টেম্পার মিনিমাম 2 থেকে 3 মাস অ্যাজ it is, যেরকম আপনি ফার্স্টের দিন রেডি করুন সেরকম কিন্তু অ্যাজ it is থাকবে, সেটা গলবে না, আপনার বুদবুদে গন্ধ বেরোবে না, প্লাস কালারও ফেড হবে না। বাতাসা মেশিনে কিন্তু মেনটা হয় হলো কারিগর, কারণ মেন এই কারিগর যদি না পান তাহলে কিন্তু মেশিনে বাতাসা তৈরি করে কিন্তু লাভ নেই। তো কারিগরটা আপনারা আমাদের কাছ থেকেই পাচ্ছেন
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে যেমন বাতাসা বিক্রি হয় ঠিক তেমনই মেশিনের দ্বারা বানানো কি সম্ভব?
একদম। মেশিনে কিন্তু আপনি দেখুন, হাতে করলেও ছোট বড় একটা একটা সাইজের হয়, মেশিনে করলে কিন্তু আপনি একই সাইজের একই রকম ফোলা ফোলা বাতাসা আপনি পাচ্ছেন। আপনি ফোলা চাইছেন না, আপনি চ্যাপটা বাতাসা চাইছেন, সমস্ত রকম বাতাসা কিন্তু আপনি একই মেশিনের দ্বারা করতে পারবেন।
ম্যাডাম, আপনাদের এই মেশিনে বাতাসার প্রোডাকশন কত আছে?
মেশিনে ঘন্টায় আপনার দেখুন, মেশিনে তো 11 ফুট থেকে 22 ফুট অব্দি লম্বা হয়, তো মেশিনের আপনার ফুটের উপর ডিপেন্ড করে প্রোডাকশনটা আপনার আপ ডাউন করে। তো যে মেশিনটা আমি এখন কথা বলছি, এই মেশিনটা আমার পাশে যেটা আছে এটা 22 ফুট লম্বা আছে। এই মেশিনে আপনার ঘন্টায় 200 থেকে 250 কেজি প্রোডাকশন আছে।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটি করার জন্য কতটা জায়গার প্রয়োজন হয়?
দেখুন, আমার সামনে যে মেশিনটা আছে, এই মেশিনে যদি ব্যাপারে বলি, আপনি যেরকম মেশিন নিন না কেন, আপনি যদি 22 ফুটের মেশিন নেন, মিনিমাম আপনাকে এক্সট্রা 4 থেকে 5 ফুট লম্বায় রাখতে হবে এক্সট্রা, আর চওড়ায় মিনিমাম 6 থেকে 10 ফুট রাখলে আপনি আরামসে কাজ করতে পারবেন।
এই ব্যবসায় লাভের পরিমাণ কেমন আছে?
লাভের পরিমাণ প্রচুর আছে স্যার। দেখুন, আপনার 1 কেজি বাতাসা যখন হাতে তৈরি করে সেখানে তার কস্টিং থেকে কিন্তু মেশিনের কস্টিং একদমই কম, কারণ কি আপনি একবারে অনেকটা বাতাসা রেডি করতে পারছেন। এখানে হাতে করলে আপনি পার কেজিতে হোলসেল প্রাইসে কিন্তু যখন হোলসেল প্রাইস যেমন 54 থেকে 50 টাকা হোলসেল প্রাইস চলছে, আপনি পার কেজিতে নাই নাই করে আপনি 8 থেকে 12 টাকা লাভ রাখতে পারবেন।
ম্যাডাম, এই মেশিনের দাম কি আছে?
দেখুন, এই মেশিনের কিন্তু দাম আপনার শুরু হচ্ছে আপনার 1,50-60,000 থেকে শুরু করে 2,30,000 অব্দি আছে। কারণ কেন বলছি, আপনার কিন্তু মেশিনে কিন্তু ভেরিয়েশন আছে, মেশিন আপনার বাড়ির আপনার বাড়িতে কেমন জায়গা সেই অনুযায়ী কিন্তু মেশিন আমরা রেডি করে দিই। কারোর 11 ফুট, কারোর 15 ফুট, কেউ 18 ফুট, কেউ 22 20 ফুট এরকম মেশিন নেন। তো আপনার 11 ফুট থেকে 22 ফুটের মেশিনের আপনার দাম 1 লাখ 1.5 লাখ টাকা থেকে শুরু করে 2,30,000 অবধি আছে।
অনেক কোম্পানি তো আছে এই বাতাসা মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনার এখানে কেন আসবে?
একদম দারুণ কোশ্চেন করেছেন। দেখুন বাতাসা মেশিন কিন্তু প্রচুর কোম্পানি রিসেল করছে, তো সেই মুহূর্তে কিন্তু দেখুন মেশিন কিন্তু আপনার কিন্তু মেশিনটা নেওয়ার মধ্যে মেনটা হয় আপনার সার্ভিসিং, কারণ মেশিন কিন্তু রিসেল করলে মেশিন কিনলেন আপনি, তার পরবর্তীকালে গিয়ে মেশিনটা কিভাবে চালাবেন, কোনো রকম পার্টস নষ্ট হলে কিভাবে সেটাকে সারাই করবেন বা পার্টসটা কোথায় পাবেন, প্লাস আপনার মেশিন কিনলে কিন্তু হয় না, মেন হয় কারিগর, দক্ষ কারিগর।
হ্যাঁ,
তো সেই কারিগরটা যদি না পান কিন্তু সেই আপনার 1.5 লাখ টাকার মেশিন হোক বা 2 লাখ টাকার মেশিন হোক আপনার ঘরে কিন্তু পড়ে থাকবে। তো সেখানে যেখানে আপনি যেখান থেকে মেশিন কিনুন না কেন তার জন্য ম্যানুফ্যাকচারিং ইউনিট হলে কিন্তু আপনি সাপোর্ট কি পাচ্ছেন, আপনার সার্ভিসিং পাচ্ছেন, পার্টস পত্র নষ্ট হলে এই পার্টস পত্রটা আমার কাছ থেকে অল টাইম আপনি পেয়ে যাচ্ছেন, এবং আপনি যেই দক্ষ কারিগর দরকার যেটা আপনার বাচ্চা তৈরি শেখাবে সেটাও কিন্তু আপনি আমার কাছে পাচ্ছেন। তার জন্য কিন্তু বালাজি মেশিনারিকে প্রত্যেকটা দর্শক কিন্তু প্রত্যেকটা ক্লায়েন্ট কিন্তু বারে বারে চুজ করছে।
তো ভাবছি যে মেশিন নেবো ঠিক আছে, কিন্তু বাতাসাটা বানাবো কিভাবে, তা তার ট্রেনিং কি আপনারা দিয়ে থাকেন?
একদম ওটাই কিন্তু মেন। দেখুন মেশিন যে কোনো কোম্পানি থেকে আপনি পেয়ে যাবেন, কিন্তু বাতাসার যদি ট্রেনিং যদি না পান তাহলে কিন্তু মেশিন নেওয়া কিন্তু একদমই কিন্তু আপনার কাছে কিন্তু পুরো টাকাটা নষ্ট হয়ে গেল। তো মেন বাতাসার মধ্যে আপনার 1 কেজি চিনিতে কতটা হাইড্রো, কতটা সাইট্রিক, কতটা জল, কত তারের শিরা হলে বাতাসা যে ফুলবে, লং টেম্পার থাকবে এবং তার কালারটা সুন্দর হবে, সেটা কিন্তু না জানলে কিন্তু মেশিন নিয়ে লাভ নেই।
আচ্ছা, হুম,
তার জন্য দক্ষ কারিগর দরকার, যেটা কিন্তু আপনি অনলি ফর আমাদের কাছে পাচ্ছেন। আপনি যে মেশিন নেবেন সেই কিন্তু আপনার মেশিনে কিন্তু প্রোডাকশন দেখিয়ে আপনাকে কাজ শিখিয়ে কিন্তু মেশিন কিন্তু আপনাকে হ্যান্ড ওভার করা হবে।
আচ্ছা, সেই দিক দিয়েও আপনারা সহযোগিতা করে থাকবেন। মেশিনটা কিভাবে চালাতে হবে যদি একটু দেখিয়ে দেন।
একদম একদম একদম। দেখুন এটা হলো পুরো বাতাসা মেশিনে দেখতে পাচ্ছেন, এটা হলো স্টেনলেস স্টিলের হপার আছে।
আচ্ছা
এইটা হলো মেশিনের প্যানেল বোর্ড, মেন হলো প্যানেল বোর্ডটা, এই প্যানেল বোর্ডের মাধ্যমে কাজ হয়। এটা হলো পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনে এখানে অন অফের সুইচ আছে।
আচ্ছা,
আপনি অন করলেন, যখন চিনি শিরা রেডি করবেন, রেডি করে কিন্তু আপনারা চাইলে কিন্তু হপারের মধ্যেও চিনি শিরা করতে পারেন, বা চাইলে আপনি বাইরে ওভেন করেও করতে পারেন। এখানে কিন্তু হপারের নিচে কিন্তু আমাদের গ্যাসের কিন্তু ওভেন করা আছে, তো গ্যাসের মাধ্যমে কিন্তু আপনি ইনস্ট্যান্ট হপারের মধ্যে আপনি কাজ করতে পারবেন। একবারে 35 কেজি চিনি শিরা ঢালতে পারবেন, ঢালা একবারে 35 কেজি, মানে আপনার পার্ট বাই পার্ট ঢাললে আপনি ঘন্টায় 80 কেজি মাল পেয়ে যাবেন।
একেবারে
দেখুন এখানে কিন্তু আপনার হপারের সুইচটা, একটা জ্যাক আছে, এই জ্যাকের সুইচটা দেখুন আপ করলে যখন আমরা জিনিসটা ঢালবো, ঢালার পরে কিন্তু আমরা হপারটাকে ডাউন করতে হবে। ডাউন না করলে কি জিনিসটা সামনের দিকে না গেলে, নজরের দিকে না গেলে ড্রপিংটা আসবে না। ডাউন করার পরে আপনাকে এখানে ভাইব্রেটরের সুইচ আছে, একটু দেখিয়ে দেবেন। এই ভাইব্রেটরের মাধ্যমে কিন্তু আপনি জিনিসটা এই অন করে এটাকে রেগুলেটরের মাধ্যমে আপনি ভাইব্রেটরকে আপনি বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। তো যত ভাইব্রেটিং হবে ততই কিন্তু জিনিসটা যত পেটে গেজা গেজা হবে তত কিন্তু বাতাসা ফুলবে এবং ফুলে ফেপে উঠবে। তারপরে আপনাকে ড্রপিং এর সুইচ অন করছেন অ্যান্ড তার লাস্টে গিয়ে আপনার বেল্টের সুইচ, কারণ এইটা হলো ড্রপিং, এই ড্রপিং যত ফাস্ট হবে বেল্ট তত ফাস্ট হবে। আর এইদিকে কিন্তু আপনার হপার এখানে 14টা নজেল আছে, দেখতে পাচ্ছেন 14টা নজেল। কিন্তু যদি নজেল যদি আটকে যে জিনিস শিরায়, এটাকে পরিষ্কার করার জন্য আপনার এই হ্যান্ডেলটা দেওয়া আছে। তাছাড়া এটা হলো সিলিকনের বেল্ট আছে, এই বেল্টটা আপনার 18.5 ফুট লম্বা আছে। বেল্টের উপরে কিন্তু আপনার 10 বছরের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টির উপরে কিন্তু সার্ভিসিং আপনি ফ্রি পাচ্ছেন।
তো একেবারে 14টা করে বেরোবে।
একেবারে 14টা করে বেরোবে।
আচ্ছা, তো ম্যাডাম, এই ব্যবসার ক্ষেত্রে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখুন, বাতাসার বিজনেস ক্ষেত্রে কিন্তু অনলি ফর কিন্তু ট্রেড লাইসেন্স হলেই হয়ে যায়, আর কোনো লাইসেন্সের দরকার পড়ে না।
তো ম্যাডাম, আপনারা কি শুধু এই বাতাসা মেশিনের উপরে ডিল করেন?
না, আমরা কিন্তু প্রচুর মেশিন দেখতে পাচ্ছেন, এখানে মেশিন প্রচুর আছে। এখানে আমরা paper plate machine, batasha machine, chowmein, momo, তারপরে সেমাই মেশিন, তারপরে কুরকুরে অয়েল মেশিন, মানে বিভিন্ন মিনিমাম 30টা প্রোডাক্টের উপর আমরা বিজনেস করি। তো যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, সেহেতু আপনার কেমন টাইপের মেশিন দরকার সেটা কিন্তু বললে আমরা কিন্তু মেশিন রেডি করে দিই।
আচ্ছা, তো ম্যাডাম আপনার এই মেশিন কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
দেখুন, আমরা কিন্তু অল ওয়েস্ট বেঙ্গলে কিন্তু মেশিন সাপ্লাই করে থাকি। তো আপনার কোথায় দরকার সেটা বললে কিন্তু আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিন আপনাদের পৌঁছে দেবো।
আচ্ছা, তো সেখানে কি আপনারা সার্ভিসের সুবিধাও দিয়ে থাকেন?
একদম স্যার, দেখুন মেইন হয় আপনার সার্ভিস। মেশিন নিলে কিন্তু আপনার সার্ভিসিং না পেলে সেই লোকটা কাজ কি করে করবে, আমার ক্লায়েন্টটা কাজ কি করে করবে? মেশিন আজকে আসে মানে ব্রেকডাউন হবে, আজ নাই কাল ব্রেকডাউন হবে, তার জন্য সার্ভিসিং দরকার। সেটা কিন্তু আপনি অল টাইম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। উইদিন 2 ডেজের মধ্যে লোক যাবে, লোক গিয়ে মেশিন আপনাকে সার্ভিস দিয়ে কাজ শিখিয়ে দিয়ে আসবে।
ম্যাডাম, আপনারা এই মেশিনের উপর কতদিন পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে থাকেন?
আমাদের এই মেশিনের পরে আপনার 12 বছরের ওয়ারেন্টি আছে। ওয়ারেন্টি পিরিয়ডে আপনি সার্ভিসিং ফ্রি পাচ্ছেন। মানে এই ওয়ারেন্টি পিরিয়ডে আপনার হপার থেকে শুরু করে পুরো বেল্টের 12 বছরের ওয়ারেন্টি রয়েছে। আমরা এখানে ডিসি মোটর ইউজ করি। ডিসি মোটরে আপনার কি হয়, যাতে প্রত্যন্ত গ্রামের দিকে যেহেতু যায় সেহেতু আপনার লো ভোল্টেজে এই মেশিনটা চলে, আপনি জেনারেটর বা ইনভার্টারের মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন আপনার এই মেশিনে, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আপনার এই মেশিন 3 বছর আপনার মোটরের উপরে 1 ইয়ারের ওয়ারেন্টি আছে।
ম্যাডাম, আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা যদি একটু বলেন।
দেখুন, বালাজি মেশিনারি অবস্থিত হলো মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিসের অপোজিটে অবস্থিত। তো যারা ভাবছেন শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদা থেকে আপনারা Bongaon local, Barasat local, Habra local train পাবেন। ট্রেনে করে মধ্যমগ্রাম স্টেশন নামবেন, নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসলে অটো পাচ্ছেন। অটোয় উঠে বলুন মুড়াগাছা বিডিও অফিস নামবো, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কিন্তু ওখান থেকে আপনাকে রিসিভ করে নিচ্ছি। আর যারা ভাবছেন হাওড়া হয়ে আসবেন, হাওড়া থেকে L238 বাস পাবেন। বাসে উঠে মধ্যমগ্রাম চৌমাথা নামছেন, ওখান থেকে আপনারা অটো ধরে মুড়াগাছা বিডিও অফিস নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওখান থেকে আপনার রিসিভ করে নিচ্ছি।
আচ্ছা, তো ম্যাডাম সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
তো সর্ব দর্শক বন্ধু এই একটা কথাই বলবো যে দেখুন, আজকালকার বাজারে কিন্তু চাকরি নেই বললেই চলে। তো সেখানে দাঁড়িয়ে এরকম একটা যে বাচ্চা মেশিন কিনে নিয়ে আপনি বিজনেস করেন, সেখানে কিন্তু আপনি 110% গ্যারান্টি অ্যাসিওরিটি দিচ্ছে বালাজি মেশিনারি কোম্পানি, যে আপনি পার মান্থ যে টাকাটা আপনি ইনকাম করতে পারছেন, যে আমি বললাম 80 থেকে 90 হাজার ইনকাম করছেন, সেটা কিন্তু লিখিত আপনি গ্যারান্টি পাচ্ছেন। আমাদের কিন্তু সেল সাপোর্ট দেওয়া হয়, পুরো এগ্রিমেন্ট পেপারে লিখিত পড়ে যে আপনি এতটা বাতাসা তৈরি করছেন সেটা কোথায় সেল করবেন, সেটাও কিন্তু আপনি আমাদের কাছে সেল করতে পারবেন, সেটা কিন্তু আপনি এগ্রিমেন্ট সহ কিন্তু লিখিত পাচ্ছেন। তো দেরি না করে, টাইম নষ্ট না করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন। কোন মেশিন নিয়ে আপনি বিজনেস করতে চাইছেন, কিভাবে করতে চাইছেন, টোটালটা কিন্তু আমরা আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সেবা দেওয়ার জন্য।
নমস্কার।